ক্লিয়ার? ঘুরান, এক দাগে নিব না, ঘুরান, পরের দিকে নিব, হ্যাঁ মানে দুই পাশের দিকে তুলেছে, মাঝে নেই নেই 38, ঠিক আছে? দুটো সমান নিয়েছি কিন্তু, 38 নেন 37 নেন। এখন মোটা কাগজটা লাগবে, মোটা কাগজটা হবে না। এই জিনিসটা এই দাগ একটু ঘুরান, এটা দেখাবেন। এটুকু পর্যন্ত কি বোঝা গেছে? মানে মোট কথা আমার যে পাইপটা দিয়ে বানাবো এক সাইজ হোক, ওই পাইপটা মাপবো কত? তাহলে 3 দিয়ে ভাগ দেবো, আউটসাইড কিন্তু মাপবো। তাহলে আমাদের ওই পাইপটা হলো মনে করেন 90, আমরা 89 ধরতেছি না, আমরা ওটা 90 ধরতেছি। তাহলে 3 দিয়ে ভাগ দিলে কত হবে? তাহলে আমরা এখান থেকে 30 নিতাম যদি 3 ইঞ্চি পাইপ হতো। যেহেতু এই পাইপটা 4 ইঞ্চি, ওর হিসাবে একটু বেশি হয়েছে, আমরা তো এটা বানাবো এই জন্য একটু বেশি নিলাম অ্যাকুরেট। এখন এইখানে 0 পয়েন্ট, মানে এইখান থেকে গোল করবো, এখানে ইঞ্চি থাকবে, সেটা এই পেপার দিয়ে হতে হবে যেন এরকম গোল হয়, মানে হাতে না, ঠিক এইভাবে ধরবো। এই পয়েন্টটা ধরে এইখানে আবার এইখানে 3 ইঞ্চি পাইপ ইজি একলা ধরা যায়। হ্যাঁ, আপনি এই জায়গাটা ধরেন তো, ওই একদম মুখে ধরছেন, ইজি রাখেন, পাইপটার মুখে কিন্তু যেন নড়ে। এটা এই মাথা ধরবেন না, খালি মাথার ধরবেন। ধরছেন? ঠিক আছে, ক্লিয়ার? 3 ইঞ্চি পাইপটা একলাই ধরা যায় না, ওইটা একটু ছোট, বা ওই সময় ধরার সময় আমরা ধরে দিব, সমস্যা নেই, একজনটা আরেকজন ধরে দিল, একজন মার্কিং দিল, দেন ধরেন, সমস্যা নাই, এই জায়গায় ইম্পর্টেন্ট। এই কাগজটা দিলে কি কি সুন্দর গোলটা হয়, এটা শক্ত পেপার হলে টাইটে বসে, এরকম চাপ দিলে নড়ে না সে। এটা আমরা শক্ত পেপার আনাবো। হ্যাঁ, ঘুরান, ঘুরান, একদম এখানে এসে মিলবে। হ্যাঁ, আরো ঘুরান, ঘুরান, এই জায়গা পর্যন্ত একটু।
ওই সাইড ঘুরান, এটাও মেলবে,
হ্যাঁ, এটা হয়েছে এক করে কোনায় এসে মিলছে। আবার সেম ভাবে আবার এইখানে ক্লিয়ার? আবার ধরেন ওইখানে মাথা দিয়ে,
ওই জায়গা আবার ধরুন, আগে যেরকম ধরা।
এটা যত নিখুঁত ধরা হবে তত আমার কাজ ভালো হবে। ওখানে একটু ব্যাস কম হবে, আমরা ওখানে মিল যাবে।
দেখা যাক জিনিসটা কিরকম হইলো। মানে এখানে টুকটা, এই প্যাডটা গোল, আবার উঠে আবার প্যাডটা গোল। এবং এই গোলটা যার ধরা যত সুন্দর হবে, এটা হয়তো বা ওই যে হ্যাক্সো ব্লেড দিয়ে হইতে পারে, মানে শক্ত জিনিস হলে জিনিসটা ধরতে সুবিধা, টাইট হয়, মার্কিং ইজি হয়। কাগজ তো একটু সরে যায়। কিন্তু নিয়মটা তো বুঝলাম। কি করবো? প্রথম পাইপটারে
তিন ভাগে ভাগ করে নিই।
চার ভাগ কেমনে? প্রথম টানটা নিচে টান দিয়ে দিব, এরপরে এরকম কাগজ কেটে দেবো, দরকার হলে পরীক্ষার দিন টান দিয়ে কাগজটা আগে কেটে পকেটে দিয়ে দিব। একটু চিকন কাটলে, এইটু কাটলে এরকম চিকন হয়ে যায়, একটু চিকন হলে ভালো হবে।
চিকন হলে ভালো হয়।
একটু বড় যেটাই হোক, যেভাবে হোক, বা কাগজ কেটে রাখলেন, চার ভাগ দিয়ে পকেট ছিল, পরীক্ষার দিন বের করে নেবে।
স্যার, রাবার স্কেল আনলে ভালো হইব।